শুভ সময় বন্ধুরা, ট্র্যাভেল, ট্যুরিজম ও ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও তথ্য প্রদানমূলক ব্লগ বিহগে আপনাদের স্বাগতম। ঢাকা গুয়াংজু ভ্রমণের এই পর্বে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোথা থেকে কেনাকাটা করলে কেমন সুবিধা। এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ইমিগ্রেশনের বাস্তব অভিজ্ঞতা, মেট্রোতে চড়ার বিস্তারিত তথ্য সহ হোটেলে অবস্থান ও অন্যান্য তথ্য প্রদানের কথা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মূলত খুচরা কেনাকাটার অভিজ্ঞতা, কোথা থেকে কি কেনাকাটা করবেন। আমি যেহেতু আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি এবং যেহেতু ব্যবসায়ী হিসেবে আসিনি, সেক্ষেত্রে আজ আমি খুচরা কেনাকাটার কথা শেয়ার করব। নিজের বা পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন ইলেকট্রনিক্স, কাপড় চোপড়, জুতা ইত্যাদি। আমি ধাপে ধাপে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সেক্ষেত্রে আজ আমি মূলত আলাপ করব ইলেকট্রনিক্স আইটেম কোথা থেকে কিনবেন। চায়নার গুয়াংজুতে যে ইলেকট্রনিক্স মার্কেটগুলো আছে তাদের মধ্যে বিশেষ করে বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় মার্কেট বা কমন মার্কেট হচ্ছে শেংজিয়াং দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেট। আরও আছে যেমন নিউ এশিয়া ইলেকট্রনিক্স সিটি। তবে নিউ এশিয়া ইলেকট্রনিক্স সিটি হচ্ছে মূলত পাইকারি পণ্যের জন্য, আপনি ব্যবসায়ী হলে সেখানে যেতে পারেন। তাই আমি আজ New Asia Electronics City market নিয়ে বিস্তারিত আলাপ করছি না। বিস্তারিত আলাপ না করলেও এটা বলে রাখছি, আপনি সেখানে যেতে চাইলে যেতে পারেন, আপনার চাহিদা অনুযায়ী কোয়ান্টিটি পণ্য কিনতে চাইলে। নিউ এশিয়া ইলেকট্রনিক্স সিটি মেট্রোতে যেতে চাইলে আপনি যেখান থেকে আসেন আপনাকে নামতে হবে কালচারাল পার্ক মেট্রো সাবওয়ে স্টেশনে। মনে রাখবেন, সেখানে কিন্তু দুইটা লাইন রয়েছে, লাইন ছয় ও লাইন আট। লাইন ছয়ে গেলে আট নম্বর স্টেশনে নামবেন, আর আটে গেলে আপনি নামবেন চোদ্দ নম্বর স্টেশনে। সবার আগে আপনাকে ভাবতে হবে আপনি এখন কোথায় অবস্থান করছেন। এ বিষয়ে আমি আগের একটি ভিডিওতে মেট্রোতে কিভাবে চড়বেন তা বিস্তারিত আলাপ করেছি। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই মার্কেটে যেখান থেকে আপনি অনেক সাশ্রয়ী দামে আপনার ইলেকট্রনিক্স আইটেম, বাচ্চাদের খেলনা, বিশেষ করে ইলেকট্রনিক্স খেলনা কিনতে পারবেন। তারপর ধাপে ধাপে দেখাচ্ছি কোথা থেকে কিনবেন জামা কাপড়, জুতা ও কসমেটিক সহ অন্যান্য পণ্য।
আমি হোটেলে প্রবেশ করে অল্প কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর বেরিয়ে পড়লাম, কেননা সময় তো আর অপচয় করা যাবে না। বেরিয়েই হোটেলের কাছাকাছি একটা বড় শপিং মল পেয়েছি পোশাক আশাকের জন্য। কিন্তু সত্যি বলতে কি, এই শপিং মলটা বাজেট শপিং মল না, এটা আমাদের দেশের গুলশানের ব্র্যান্ডের শপিং মলের মতো। তাই এখান থেকে কেনাকাটার চিন্তা মাথা থেকে বাদ দিলাম, বিশেষ করে পণ্যের দাম দেখেই। এক্ষেত্রে আরেকটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমি চায়না ভ্রমণের আগে মনে হয়েছিল চায়নার প্রোডাক্ট খুব নিম্নমানের হবে, কিন্তু ভ্রমণের পর বুঝতে পারলাম যে সরাসরি চায়নার ফুটপাতের জিনিসও তুলনামূলক অনেক মানসম্মত। আমি আপনাদের সাথে বলেছিলাম সর্বোচ্চ রেটে কিভাবে এক্সচেঞ্জ করেছিলাম তা আপনাদের সাথে শেয়ার করব। সর্বোচ্চ কেন বলছি, আমি এয়ারপোর্টে এক্সচেঞ্জ রেট পেয়েছিলাম ডলারে ছয় আরএমবির মতো, অর্থাৎ প্রথমে তারা ছয়ের অধিক বা সাড়ে ছয় এমন কিছু একটা বলেছিল, কিন্তু হাতে দেওয়ার সময় কমিশন বাদ দিয়ে সমান ছয়শো আরএমবি এর মতো দিবে একশো ডলারে। আমি অভিজ্ঞ বাংলাদেশিদের সাথে কথা বলে জেনেছি যে সানিয়ানলি বা আরও কয়েকটা জায়গা থেকে ডলারে সাত দশমিক শূন্য পাঁচ বা একশো ডলারে সাতশো পাঁচ আরএমবি পাওয়া যায়। সেক্ষেত্রে এয়ারপোর্টের রেট তো গলা কাটার মতো অবস্থা। তাই প্রথম হিসাবে না নিয়েও পারবো না বললে পঞ্চাশ ডলার বাঙ্গিয়ে মাত্র তিনশো আরএমবি নিলাম জরুরি হিসেবে। পরে যেখানে সর্বোচ্চ পাবো সেখান থেকে নিব। এক্ষেত্রে আমি একজন চাইনিজ লোকের হেল্প নিয়ে ব্যাংক থেকে ডলার এক্সচেঞ্জ করলাম। সেখানে তারা আমাকে এমন একটা রেট দিয়েছে যা স্বাভাবিক জানা মতে সর্বোচ্চ রেটকে ছাড়িয়ে গেছে। প্রথমে এই কথা আমি অন্যদের বলাতে তারা বলল, আপনি বোধহয় ভুল বলছেন। তখন আমি তাদেরকে অভিজ্ঞ মনে করে নিজেকে কিছু সময়ের জন্য মনে হয়েছিল তাহলে মনে হয় আমি ভুল করেছি। পরবর্তীতে আমি দেশে ফেরার সময় ইমিগ্রেশন পার করে বিমানের জন্য অপেক্ষার সময় একজন অভিজ্ঞ প্রবীণ লোকের সাথে কথা হয়েছিল, যিনি চোদ্দ বার চায়না ভ্রমণ করেছেন। তিনি বললেন, অন্যরা যেখানে সাতশো পাঁচ আর এমবি এ এক্সচেঞ্জ করে সেখানে আমি করেছি সাতশো দশে। তখন আমি ভরসা পেলাম যে তাহলে আমি জিতেছি, আর মনে মনে আরও খুশি হলাম ও হাসলাম যে আমি তো ওনার থেকেও বেশি রেট পেয়েছি। উল্লেখ্য যে আমার কাছে ডকুমেন্ট রয়েছে, শুধু তাই নয়, সেখানে তারা পুরোপুরি ডকুমেন্ট কমপ্লিট করেই তারপর দেয়। এত তথ্য নিয়েছে যে একবার তো রাগই হয়েছিল এবং বলেছিলামও যে থাক লাগবে না। পরে ভাবলাম ডকুমেন্ট যেহেতু ফিল আপই করবো তাহলে আরও কিছু বেশি ডলার বাঙ্গিয়ে নেই। তাই পরবর্তীতে যে টাকার জন্য ডকুমেন্ট করেছি তার ডাবল ডলার বাঙ্গিয়ে নিয়েছি, কারণ এক হচ্ছে রেট ভালো, আর এক হচ্ছে আবার ডকুমেন্ট ফিল আপের ঝামেলা।
কেননা আমার জানা মতে এটা সর্বোচ্চ। আমি অনেকের সাথে কথা বলেছি, কাউকে এই রেটের কথা বলতে শুনিনি। আবারও বলে রাখি, এখানে কিন্তু আপনারা মনে করবেন না যে আমি অনেক দক্ষ বলে পেরেছি। আসলে আমি হয়তো ব্যাংকে যেতাম ঠিকই, অথবা অন্য কোথাও থেকে দরদাম করে নিয়ে নিতাম, কিন্তু এটা মেনলি সম্ভব হয়েছে চায়নার একজন লোক নিজে অনেকক্ষণ সময় দিয়ে ব্যাংকে গিয়ে বিস্তারিত কথা বলে আমাকে পাইয়ে দিয়েছিল। আমি আগেই বলেছি, এ পর্যন্ত আমি যে কয়টা দেশ ঘুরেছি তার মধ্যে অন্যান্য দেশের লোকও খুব ভালো হলেও চায়নার লোক আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝি তা হচ্ছে, আপনি কোনো লোকের থেকে এক্সচেঞ্জ করলে বা ডলার ভাঙালে তারা তো এ থেকে অনেক লাভ করবেই এবং তারা সর্বশেষ ব্যাংকে যাবে। আর আপনি যদি ব্যাংকে চলে যান তাহলে নিশ্চয়ই আপনি সর্বোচ্চ রেট পাবেন। বিষয়টা আপনাদের উপকারে আসলে, আপনারা উৎসাহ দেখালে আমি আপনাদেরকে ব্যাংকের তথ্য দিয়ে উপকার করার চেষ্টা করব পরবর্তীতে, আমি কোন ব্যাংক বা শাখা থেকে ভাঙিয়েছি। আজকে আমরা আলাপ করব কম দামে কোথা থেকে ইলেকট্রনিক্সের পণ্য কিনতে পারবেন। এই প্রসঙ্গে সবার আগে যে মার্কেটের নাম আসে তা হচ্ছে শেংজিয়াং দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেট। বলা যায় আমাদের বাংলাদেশিদের জন্য গুয়াংজু তথা চায়নার সবচেয়ে কমন বা পরিচিত মার্কেট। এই মার্কেটে যেতে হলে আপনাকে মেট্রো স্টেশন ডংহোতে নামতে হবে। যেহেতু আমি সাশ্রয়ী ভ্রমণের কথা বলছি, তাই সর্বোচ্চ সাশ্রয়ী ভ্রমণ মেট্রোর কথাই বলছি। না হলে তো আপনি অনেক টাকা খরচ করে ট্যাক্সিতেই যেতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি ডংহো স্টেশন নেমে মাত্র কয়েক মিনিট হেঁটেই কিভাবে শেংজিয়াং দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে মেন মার্কেটটি। কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখবেন, এই মার্কেটে আপনি mobile, tab, camera, music instrument, sound system সহ অনেক কিছু পাবেন। কিন্তু এখানে রাস্তার আশেপাশে অনেক দোকান বা মার্কেট রয়েছে। শেংজিয়াং দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনি দারুণ দারুণ সেকেন্ড হ্যান্ড আইটেম, ল্যাপটপ দারুণ কম দামে পেয়ে যাবেন। আমি একটা জিনিস মনে করি যে আপনাকে বিস্তারিত পণ্যের রেট জানালে আপনার তেমন বেশি উপকার হবে না। যেটা বেশি উপকার হবে আপনি মার্কেটে কিভাবে যাবেন বা কি কি পণ্য পাবেন সেটা দেখালে, কেননা আপনি গেলেই তো দেখে কিনতে পারবেন যাচাই করে। তাই আমি বিস্তারিত দাম বলে বলে ভিডিও আরও অতিরিক্ত বড় করতে চাচ্ছি না। যে কথাটা বলতে চাচ্ছিলাম, আশা করি বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেংজিয়াং দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেটে যদিও আপনি মোবাইল, ল্যাপটপ, মিউজিক সামগ্রী, সাউন্ড সিস্টেম ইত্যাদি ভালো পাবেন এবং ভালো দামে পাবেন, কিন্তু ঠিক এই মার্কেটের উল্টা দিকে রাস্তার অন্যদিকে আরও মার্কেট আছে, সেখানে আপনি অনেক সাশ্রয়ী ইলেকট্রনিক্স পণ্য, trimmer, camera, P O S machine, tab, massage gun ইত্যাদি পাবেন।
তাই মাথায় রাখবেন, আপনি যদি কোনো আইটেম কিনতে চান তাহলে পাশের মার্কেটেও অনেক আইটেম অনেক সাশ্রয়ে পেয়ে যাবেন। ঠিক যেমন আমি আমার বাচ্চা ছেলের জন্য অনেকগুলি খেলনা আইটেম কিনেছি এবং বেশিরভাগই দাম যাচাই বাছাইয়ের পর পাশের মার্কেট থেকে কেনা হয়েছে। বলতে গেলে মোবাইল, ল্যাপটপ বাদ দিলে বাকি যেমন বাচ্চাদের খেলনা, ক্যামেরা, ফ্যান, ড্রোন ইত্যাদি প্রায় সবই পাশের মার্কেট থেকে কেনা হয়েছে। এবার আমি আপনাদের একে একে মার্কেট ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন শেংজিয়াং দাসত সেকেন্ড হ্যান্ড মার্কেট সহ পাশের অন্যান্য মার্কেট। এখানে দেখা যাচ্ছে আগেকার যুগের অডিও ক্যাসেট তো রয়েছেই, সেই সাথে কলের গানও দেখা যাচ্ছে। আসলে এই জিনিসটা দেখে আমার হৃদয়ে বড় রকমের একটা ধাক্কা খেলো। তার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আমার একটা অন্যরকম অভ্যেস আছে, সেটাকে কে কীভাবে নেবেন জানি না, আপনারা বদ অভ্যাস বলেন নাকি ভালো অভ্যাস বলেন জানি না। সেটা হচ্ছে আমার কিন্তু সুরের প্রতি রয়েছে অস্বাভাবিক দুর্বলতা। আমি কিন্তু সব সময় সুন্দর সুরের গান খুঁজে বেড়াই। বর্তমান যুগ থেকে শুরু করে প্রথম দিকের সুর বা গান খুঁজে খুঁজে বের করে শুনি। আমার কিন্তু সেই পুরোনো দিনের কলের গানের যুগের গানের কথা মনে পড়ে গেল। বিশেষ করে ওই যে সামনের সিনিয়র পার্সনটা যখন গানের সুর চেক করছিলেন, তখন পুরোনো যুগের বিশেষ একটা সাউন্ড কানে আসতেই আমি একটা চিন্তায় পড়ে গেলাম, একটা ভাবনাতে ডুবে গেলাম। একটা বিষয় ভেবে পাই না, সেটা হচ্ছে আমরা সাধারণত অনেক আগেকার গানের কথা ভাবলে হিন্দি বা উর্দু গানের কথা ভাবতে হয়, কিন্তু তারা না জানি কোন পুরাতন শ্রোতা কোন পুরাতন শিল্পীর গানের রেকর্ডে আবেগ আপ্লুত হয়ে শুনে। কেননা আমার ভাবনাটা এই কারণে যে, যেমন হিন্দি গানই পৃথিবীর প্রায় অনেক দেশেই চলে, আমেরিকা, লন্ডন, কিন্তু চায়না ঘুরে যা দেখলাম তারা সব কিছুতেই নিজেদের উপর একমাত্র নির্ভরশীল। যাই হোক, আমার কিন্তু ওনার গ্রামোফোনের বিশেষ সুরটা শুনে আমাদের দেশের অনেক পুরাতন সিনেমার গানের সুর বা গান মনে পড়ে গেল। মনকে আর সত্যি ঠেকানো যাচ্ছে না, মন যেন গানের সুরে আবেগে আপ্লুত হয়ে ভেঙে ভেঙে টুকরো হয়ে যাচ্ছে।
झूम झूम के कोयल बोले बावरिया दिल टूट गया, टूट गया दिल टूट गया, झूम झूम के कोयल बोले बावरिया दिल टूट गया। मन मंदिर में रूप दिखाकर, आशाओं के दीप जलाकर, हृदय में एक आग लगा कर मुझसे तू क्यों रूठ गया। टूट गया दिल टूट गया, झूम झूम के कोयल बोले बावरिया दिल टूट गया। प्रीत की आग से खेली थी मैं, मूरख थी अलबेली थी मैं, प्रीतम के पर मिली थी मैं, सुंदर सपना टूट गया। रूठ गया क्यों रूठ गया, झूम झूम के कोयल बोले बावरिया दिल टूट गया। राग तुम्हारे गाकर साजन, सोते भाग जगा कर साजन, तुमसे प्रेम लगा कर साजन, सबसे नाता छूट गया। टूट गया दिल टूट गया, झूम झूम के कोयल बोले बावरिया दिल टूट गया।
বিদেশ ভ্রমণে গিয়ে বিদেশি লোকদের আচরণ, নীতি, মানবতায় মুগ্ধ হয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবার আগে আমার নিজের একটা অনুভূতির কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে একশো পার্সেন্ট খাঁটি, এমনকি শুধুমাত্র খাঁটি কথাটাও একদম বাদ দেওয়ার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। নিশ্চয়ই বুঝতে পারেননি, আমি বিষয়টা বুঝিয়ে বলছি। একটু গভীরভাবে ভাবুন। একজন মুসলিম তো পরের কথা, একজন সুস্থ যে কোনো লোককে কখনোই সামান্যতম মিথ্যা বলা এবং সামান্যতম অন্যায় করাও কখনোই উচিত না। আর মুসলিম হলে তো কল্পনা তো আনা উচিত না। তাহলে ধরেন একজন লোক, যেমন উদাহরণ হিসেবে বলি, একজন লোক যে সরিষা থেকে তেল উৎপাদন করে, সে যদি কোনো মিথ্যা কথা বা সামান্য অন্যায়ের কথা কল্পনাও করতে না পারে এবং কোনো লোক মিথ্যা বা অন্যায় করতে পারে সেটাও কল্পনা করতে না পারে, তাহলে কি তার তেলের কৌটার গায়ে খাঁটি লিখতে হবে, বা সে কি কখনো লিখবে? আশা করি এবার বুঝতে পেরেছেন আমার কথা। একটু ভাবুন তো, যদি আমরা সবাই এমন হতে পারতাম। চেষ্টা করতে দোষ কি? সবাইকে ধন্যবাদ।